Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। এই ক্লাসটা তোমাদের বহু প্রতীক্ষিত ক্লাস, যেটার জন্য তোমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলে, সেটা হচ্ছে সাজেশনের ক্লাস। তো আজকে আমি যাদের জন্য এই সাজেশনটা প্রোভাইড করছি তারা হলো Calcutta University র আন্ডারে 5th সেমিস্টারে বাংলা অনার্স নিয়ে যারা পড়ছো তাদের জন্য এই যে সাজেশনটা সেটা কিন্তু প্রযোজ্য। তো প্রত্যেকে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা মনোযোগ দিয়ে দেখো। এই ক্লাসটা থেকে তোমরা শুধুমাত্র যে সাজেশনের কোয়েশ্চেনগুলো সম্পর্কে জানতে পারবে তাই নয়, তার সঙ্গে তোমরা জানতে পারবে কোন কোয়েশ্চেনের অ্যান্সার কিভাবে লিখতে হয়, কোন প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ এবং তোমরা কিভাবে পড়লে পরীক্ষায় সাফল্য লাভ করবে, এই সমস্ত বিষয় কিন্তু আমি আজকে বলবো। তো প্রথমেই শুরু করছি তোমাদের 5th semester Calcutta University র বাংলা অনার্সের CC 11 পেপারের সাজেশন। মনোযোগ দিয়ে দেখো। প্রথমেই বলবো মডিউল 1 এর 10 নম্বরের প্রশ্নের জন্য খুব গুরুত্বপূর্ণ খুব কম কিছু প্রশ্ন বলবো, এগুলো করে গেলে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে। 1 নম্বরে রয়েছে গীতি কবিতা। গীতি কবিতা থেকে তোমরা যে টপিকগুলো করবে সেগুলো হলো গীতি কবিতার সংজ্ঞা, গীতি কবিতার বৈশিষ্ট্য আলোচনা করো, গীতি কবিতার শ্রেণী বিভাগ করো, একটি সার্থক গীতি কবিতা পর্যালোচনা করে দেখাও যে গীতি কবিতার আঙ্গিক বা গঠন কাঠামো কিরকম হয় বা কেমন হয়। তো এটা হচ্ছে গীতি কবিতা থেকে সামগ্রিক প্রশ্নটা। এবার এই প্রশ্নটার ক্ষেত্রে অনেক সময় এরকম হতে পারে যে কোনো পার্টটা দেওয়া হলো, কোনো পার্টটা দেওয়া হলো না। হয়তো সংজ্ঞা, বৈশিষ্ট্য আর গীতি কবিতার আলোচনা আসবে, হয়তো গীতি কবিতার শ্রেণী বিভাগের সঙ্গে একটি সার্থক গীতি কবিতার আলোচনা আসবে, হয়তো সংজ্ঞা বৈশিষ্ট্যের সঙ্গে শ্রেণী বিভাগ আসবে, আলোচনাটা আসবে না। তো এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসতে পারে, কিন্তু মোটামুটি এই টপিকগুলো করে গেলে তোমরা কিন্তু গীতি কবিতা থেকে যাই প্রশ্ন আসুক না কেন সেটা কমন পাবে। এছাড়া অবশ্যই বাংলা ভাষায় লেখা কিছু সার্থক গীতি কবিতার নাম তোমরা জেনে রাখবে, কিছু সার্থক গীতি কবির নাম তোমরা জেনে রাখবে। নেক্সট প্রশ্নটি হলো কবিগানের পর্যায়গুলি সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও করতে গেলে, অ্যান্সার করতে গেলে তোমাদের গুরুত্বপূর্ণভাবে কিছু বিষয় মাথায় রাখতে হবে। তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এটা যে কবিগানের পর্যায় পরীক্ষায় এলে শুধুমাত্র যে পর্যায়গুলোই তোমরা লিখে দিয়ে ছেড়ে দেবে তা কিন্তু করবে না। কবিগানের জন্ম ইতিহাস, কবিওয়ালা কারা, কিভাবে কবিগানের উৎপত্তি হলো, কবিগান কাকে বলে, কোন সময় প্রচলিত ছিল, কিছু বিখ্যাত কবিওয়ালার নাম, এই সমস্ত কিছু ইনফরমেশন দিয়ে তবেই কিন্তু কবিগানের পর্যায়গুলো লিখলে তোমাদের অ্যান্সারটা খুব কম্প্যাক্ট হবে এবং সুন্দর হবে। এরপর চলে যাব নেক্সট অ্যান্সারে, সেটা হচ্ছে সনেট। এবছরের জন্য কিন্তু সনেট খুব ইম্পর্টেন্ট একটা কন্টেন্ট বা টপিক। সেখান থেকে তোমরা যে অ্যান্সারগুলো করবে সেটা হচ্ছে সনেট কাকে বলে, সনেটের সংজ্ঞা, এর বৈশিষ্ট্য এবং একটি সার্থক সনেটের আলোচনা। এছাড়া সনেটের রূপরীতি নিয়েও প্রশ্ন আসতে পারে, অর্থাৎ ইতালিয়ান সনেট বা পেত্রার্কিয়ান সনেট বা ইংরেজি সনেট বা শেক্সপিরিয়ান সনেট, এরকম নাম দিয়েও কিন্তু সনেট সম্পর্কে কিছু ইনফরমেশন চাইতে পারে। এই বিষয়গুলো তোমরা একটু দেখে রাখবে। এরপর চলে যাব 5 নম্বরের গুরুত্বপূর্ণ সাজেশনে। 5 নম্বরের জন্য খুব গুরুত্ব দিয়ে তোমরা যে কন্টেন্টগুলো বা টপিকগুলো করবে সেটা হলো হাইকু, রুবাই, লিমেরিক, মহাকাব্যের লক্ষণ বা তার বৈশিষ্ট্য, প্রাচীন এবং সাহিত্যিক মহাকাব্যের মধ্যে কি পার্থক্য আছে, গ্রিক এবং শেক্সপিয়ারিয়ান ট্র্যাজেডির মধ্যে কি পার্থক্য আছে এবং পেত্রার্কীয় সনেটের বৈশিষ্ট্য কি রয়েছে। এই প্রশ্নগুলো করলে এই জায়গাটা থেকে পুরো 10 এবং 5 কিন্তু তোমাদের কভার হয়ে যাবে। এরপর আমি চলে যাব মডিউল 2 প্রসঙ্গে। পরবর্তী প্রশ্নগুলোতে যাওয়ার আগে বলি, তোমরা যারা আমার সঙ্গে সরাসরি যুক্ত হয়ে ক্লাস করতে চাইছো, অর্থাৎ Banipith Sikshangan এর অনলাইন অথবা অফলাইন ক্লাসে যুক্ত হতে চাইছো, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে রাখতে পারো। আমাদের সঙ্গে অনলাইন অথবা অফলাইন ক্লাসে যুক্ত হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেগুলো হলো, প্রত্যেকটা টপিকের ধরে ধরে বোঝানোর ক্লাস পাবে, অর্থাৎ আলোচনার ক্লাস পাবে, প্রত্যেকটা টপিকের প্রয়োজনীয় নোটস পাবে এবং পরীক্ষার আগে এই যে তোমাদের সাজেশনটা দেওয়া হচ্ছে, এই সাজেশন ওরিয়েন্টেড প্রত্যেকটা নোটস আমার নিজস্বভাবে লেখা, নিজের ভাষায় লেখা, সেই নোটসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। Banipith Sikshangan এর অফলাইন ক্লাস হয় হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সামনে এবং আমাদের অনলাইন ক্লাসে Calcutta University র অন্তর্গত পশ্চিমবঙ্গের প্রায় 50টিরও বেশি কলেজের ছাত্রছাত্রীরা যুক্ত আছে এবং দীর্ঘদিন ধরে তারা ভালো রেজাল্ট করছে এবং উপকৃত হচ্ছে আমাদের দ্বারা। তো যারা চাইছো নিজের বাংলা অনার্সের জার্নিটাকে খুব সুন্দর করে গড়ে তুলতে এবং বিশেষ করে 6th semester মানে তোমাদের একদম ফাইনাল সেমিস্টার, সেখানে কোনো রকম সমস্যার সম্মুখীন না হয়ে পড়াশুনো করতে, প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়তে এবং প্রত্যেকটা বিষয়ের একদম সহজ সরল ভাষায় লেখা নোটস পেতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নাও এবং আমার কাছে সরাসরি ভর্তি হও। আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে প্রত্যেক বছরের মতো এবছরেও যেই পরীক্ষার সিজন শুরু হয়ে গেছে, তোমাদের প্রচুর প্রচুর ফোন কলস আসছে আমার কাছে হেল্পের জন্য। আমি বারবারই বলি, প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমরা যারা আমার সঙ্গে যুক্ত হতে চাইছো, সরাসরি পড়াশোনা করতে চাইছো আমার কাছ থেকে, তারা কিন্তু পরীক্ষার আগের মুহূর্তে ফোন না করে সেশন শুরু হওয়ার সময় থেকে আমাদের সঙ্গে যুক্ত হও, কারণ পরীক্ষার এইভাবে আগের মুহূর্তে আমার পক্ষে তোমাদেরকে হেল্প করা সম্ভব হচ্ছে না। তো তোমরা যে ফোন করে জানাচ্ছ যে তোমরা বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছ, প্রয়োজনীয় নোটস পাচ্ছ না, ভালো করে টপিক বুঝতে পারছো না, বা যে যেখানে যুক্ত রয়েছো সেখানে পড়ে তোমরা স্যাটিসফাইড নও, তাদেরকে বলবো যে অবশ্যই 6th সেমিস্টারের শুরু থেকে, অর্থাৎ 5th সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার পর মুহূর্ত থেকেই আমাদের সঙ্গে যোগাযোগ করো নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে। আমাদের কিন্তু 6th সেমিস্টারের ভর্তি প্রক্রিয়া আবার শুরু হয়ে যাবে পরীক্ষা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই। তো যারা যুক্ত হতে চাইছো তারা সেশনের শুরু থেকে যুক্ত হও, মিড সেশনে বা সেশনের একদম শেষের দিকে এসে যুক্ত হলে আমার পক্ষে তোমাদেরকে পরিপূর্ণ জ্ঞান দেওয়াটা একটু অসুবিধাজনক হয়ে যায় এবং তোমরাও কিন্তু তোমাদের পড়াশোনার জার্নিটা ভালোভাবে শেষ করতে পারো না। মডিউল 2 থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা করবে তার মধ্যে 1 নম্বরই রয়েছে উপন্যাস ও ছোট গল্পের তুলনামূলক আলোচনা। প্রসঙ্গত বলে রাখি, তুলনামূলক আলোচনা মানে কিন্তু পার্থক্য নয়। তোমরা ছোটবেলায় যেরকম পার্থক্য করতে, মাঝখানে দাগ টেনে এই পাশে 1 2 করে লিখতে, এই পাশে লিখতে, এইভাবে পার্থক্যের মতন কিন্তু নয়। তুলনামূলক আলোচনা মানে হচ্ছে ছোট গল্পের রূপরীতি কেমন হয় এবং উপন্যাসের রূপরীতি কেমন হয়, দুটোর মধ্যে কি মিল অমিল রয়েছে, বা কোন ধরনের বিশিষ্টতা বা বৈশিষ্ট্য দেখে আমরা কোনো কিছুকে ছোট গল্প বলে আইডেন্টিফাই করব বা কোনো কিছুকে উপন্যাস বলে আইডেন্টিফাই করব, এই বিষয়গুলো কিন্তু তোমাদেরকে ব্যক্ত করতে হবে বা লিখতে হবে। নেক্সট হচ্ছে সামাজিক উপন্যাস কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং একটি বিশিষ্ট সামাজিক উপন্যাস সম্পর্কে আলোচনা। সামাজিক উপন্যাসের মধ্যে বাংলা সাহিত্যে অনেক বিখ্যাত বিখ্যাত রচনা রয়েছে, সেইগুলোর থেকে যে কোনো একটা নিয়ে তোমরা আলোচনা করবে। নেক্সট হচ্ছে রোমান্স ধর্মী উপন্যাস কাকে বলে, সেটারও সংজ্ঞা, তার বৈশিষ্ট্য এবং একটি বাংলায় লেখা জনপ্রিয় রোমান্সের আলোচনা করো, এরকম প্রশ্ন আসতে পারে। নেক্সট প্রশ্ন হচ্ছে চেতনা প্রবাহ রীতির উপন্যাস কাকে বলে। চেতনা প্রবাহ রীতি, এই যে শব্দটা বাংলায় আমরা ব্যবহার করছি, খুব সুন্দর একটা শব্দ, এর ইংরাজি হলো স্ট্রিম অফ কনসাসনেস। তো এই স্ট্রিম অফ কনসাসনেস যে ধারা, যেটা প্রকৃতপক্ষে ছিল একটি বিদেশি ধারা এবং পরবর্তীকালে বাংলায় সেই ধারাতে প্রচুর লেখালেখি হয়েছে, সেটা কাকে বলে এবং এর বৈশিষ্ট্য কি রয়েছে এবং বাংলায় লেখা একটি সার্থক চেতনা প্রবাহ রীতির উপন্যাস আলোচনা করো, এইরকম প্রশ্ন কিন্তু আসতে পারে। নেক্সট যে ইম্পর্টেন্ট প্রশ্নটা রয়েছে সেটা হলো রাজনৈতিক উপন্যাস কাকে বলে এবং রাজনৈতিক উপন্যাসের বৈশিষ্ট্য কি এবং বাংলায় লেখা একটি শ্রেষ্ঠ রাজনৈতিক উপন্যাস নিয়ে আলোচনা করো। এরপর যে প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ সেটা হলো আঞ্চলিক উপন্যাস কাকে বলে, আঞ্চলিক উপন্যাসের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো এবং বাংলায় লেখা একটি শ্রেষ্ঠ আঞ্চলিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। নেক্সট হচ্ছে মনস্তাত্ত্বিক উপন্যাস কাকে বলে, মনস্তাত্ত্বিক উপন্যাসের সংজ্ঞা, বৈশিষ্ট্য এগুলো লিখে একটি শ্রেষ্ঠ বাংলায় লেখা মনস্তাত্ত্বিক উপন্যাস সম্পর্কে আলোচনা করো। তো এই প্রশ্নগুলো করে গেলে মডিউল 2 থেকে মোটামুটি তোমরা সমস্ত কিছুই কমন পেয়ে যাবে। এরপর চলে যাব এই জায়গাটায় 5 নম্বরের জন্য তোমরা যে প্রশ্নগুলো করবে সেগুলো প্রসঙ্গে। 5 নম্বরে সবার আগে যেটা করবে সেটা হলো ছোট গল্পের বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট করবে রূপকথা কাকে বলে, এর বৈশিষ্ট্য কি রয়েছে। এছাড়া করবে অনুগল্প কি, এর সংজ্ঞা এবং বৈশিষ্ট্য আলোচনা করো। এছাড়া করবে ইতিহাস আশ্রয়ী উপন্যাস আর খাঁটি ঐতিহাসিক উপন্যাস, এই দুইয়ের মধ্যে কি পার্থক্য রয়েছে, বা ইতিহাসাশ্রয়ী উপন্যাস আর খাঁটি ঐতিহাসিক উপন্যাস কি আদৌ এক বস্তু, তোমার মতের সমর্থনে গ্রহণযোগ্য কোনো যুক্তি দাও। এই জায়গাটাও খুব গুরুত্বপূর্ণভাবে তোমাদের করতে হবে। বিষয়গুলো খুব সোজা হলেও ঠিকঠাক মতন বুঝিয়ে না দিলে তোমরা কিন্তু এই জায়গাগুলো থেকে অ্যান্সার করতে পারবে না। তো ইতিহাস আশ্রিত মানে হচ্ছে ঐতিহাসিক ঘটনা অবলম্বন করে কল্পনার আলোকে লেখা রচনা, আর খাঁটি ঐতিহাসিক উপন্যাস সেটা পুরোপুরি একটি ইনফরমেটিভ সৃষ্টি। দুটো জিনিস যে এক নয়, দুটো জিনিসের মধ্যে যে প্রভূত পার্থক্য রয়েছে সেটা ভালোভাবে বুঝে কিন্তু এই অ্যান্সারগুলো করতে হবে। তো তোমরা যারা কোনো ভালো গাইডের সাহায্য নিয়ে পড়াশোনা করছো তারাই একমাত্র এই অ্যান্সারগুলো করতে পারবে, আদারওয়াইজ কিন্তু তোমরা এই অ্যান্সারগুলো করার ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হবে।
নেক্সট হচ্ছে মডিউল 3। মডিউল 3-র ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হলো, 1 নম্বর, পত্র সাহিত্য কাকে বলে, এর সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং একটি সার্থক পত্র সাহিত্যের আলোচনা করো। 2 নম্বর হচ্ছে ভ্রমণ সাহিত্য কাকে বলে, ভ্রমণ সাহিত্যের বৈশিষ্ট্য কি, বাংলায় লেখা একটি সার্থক ভ্রমণ সাহিত্য নিয়ে আলোচনা করো। 3 নম্বর হলো সমালোচনা সাহিত্য কাকে বলে, এর সংজ্ঞা, বৈশিষ্ট্য দিয়ে একটি সার্থক সমালোচনা সাহিত্য নিয়ে আলোচনা করো। নেক্সট হচ্ছে প্রবন্ধ কাকে বলে, কারণ এই যে অংশটা এটা কিন্তু পুরোটাই গদ্যের রূপরীতি কেন্দ্রিক একটি অংশ, এখানে প্রবন্ধ, গদ্যের বিভিন্ন রূপরীতি নিয়ে আলোচনা করা হচ্ছে। তো সেক্ষেত্রে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের সংজ্ঞা, বৈশিষ্ট্য, এর শ্রেণী বিভাগ এবং ব্যক্তিনিষ্ঠ ও বস্তুনিষ্ঠ প্রবন্ধের মধ্যে পার্থক্য। প্রকৃতপক্ষে প্রবন্ধের শ্রেণী বিভাগ এটা, যে ব্যক্তিনিষ্ঠ আর বস্তুনিষ্ঠ, এবং এই দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে সেটা আলোচনা করো। এই জায়গা থেকে 5 নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট কিছু অল্প প্রশ্ন বলবো যেগুলো পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। 1 নম্বর, জীবন কাহিনী কখন সাহিত্য হয়ে ওঠে। 2 নম্বর, ডায়েরির লিখন শৈলী, ডায়েরি কিভাবে লিখতে হয়, তার শৈলীটা কি থাকে, আঙ্গিকটা কি থাকে সেটা। 3 নম্বর, জীবনী ও আত্মজীবনীর মধ্যে কি পার্থক্য রয়েছে। 4 নম্বর, আত্মজীবনীর লিখন শৈলী সম্পর্কে আলোচনা করো। তো এই জিনিসগুলো খুব গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় আসতে পারে বা পরীক্ষায় আসবেই এইরকম ধরনের প্রশ্ন। তো তোমরা যদি এই প্রশ্নগুলোকে ভালো করে ফলো করে যাও বা দেখে যাও, আমার বিশ্বাস তোমরা কিন্তু 90 to 95% সমস্ত প্রশ্ন কমন পাবে। আমাদের সাজেশন যারা ফলো করো তারা জানো আমাদের সাজেশন কিন্তু অনেক ক্ষেত্রে 100%ও কমন আসে, এতটাই গ্যারান্টির সঙ্গে আমরা সাজেশনগুলো প্রোভাইড করি। তো ভালো করে সবাই পরীক্ষা দাও, পরীক্ষার জন্য বেস্ট অফ লাক। তোমরা অনেকদিন ধরে সাজেশনের কথা বলছিলে, বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে করে সবার কাছে আলোচনাটা পৌঁছতে পারে। তবেই আমি কিন্তু নেক্সট ভিডিওটা বা নেক্সট পেপারের সাজেশনটা তাড়াতাড়ি আপলোড করব। তো প্রত্যেকে খুব ভালো করে পরীক্ষা দাও, ভালো করে প্রিপারেশন নাও। অল the best সবাইকে এক্সামিনেশনের জন্য।